আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান। সোনালী কালার আস্তর কিভাবে আপনি করবেন, এটা দরজা হোক কিংবা furniture, তো এটার সঠিক পদ্ধতি এবং সঠিক নিয়মগুলো আজকের ভিডিওতে আপনাদের। তো দর্শক, ফার্স্ট সিরিয়ালে মানে ফার্স্ট টিপে যে কাজ আপনাকে করতে হবে সেটা হচ্ছে আপনি সিরিজ পেপার দিয়ে ভালোভাবে ফিনিশিং করে নিন এবং এমনভাবে ফিনিশিং দেবেন যাতে করে কোনো রকম ধার না থাকে। তো দর্শক লক্ষ্য করুন, এই যে আমরা মানে ডিজাইন মানে কাঠের যে দরজাগুলো, এগুলোতে কিন্তু আমরা মূলত হচ্ছে এটাকে সোনালী কালারের আস্তর করব এবং এটাকে সেম সোনালী কালারের বার্নিশটাই করব। তো এই জন্য আমাদেরকে কি করতে হবে, ফিনিশিং যতটা ভালো দিতে পারবেন ততটাই আপনার যে কোনো furniture হোক প্লাস দরজা হোক সেটা ন্যাচারাল হবে। তো যদি স্ক্রিনে আপনি ভালোভাবে দেখেন, আমরা যেভাবে ফিনিশিং করে নিয়েছি, আমি মনে করি যে এত সুন্দর ফিনিশিং হয়তোবা কেউ করবে না। আমাদের এক একটা দরজা ডলতে দুইজন লোকের সম্পূর্ণ একটা দিন সময় লেগেছে এবং প্রচুর পরিমাণে ডিজাইন ছিল। তো তা সত্ত্বেও আমাদেরকে বলেছে ভালোভাবে করার জন্য। তো এই জন্যই আমরা এটাকে ভালোভাবে ফিনিশিং করে ধুলো ময়লা যা ছিল সেটাকে আমরা ভালোভাবে ঝেড়ে পরিষ্কার করে নিলাম। তো বন্ধুরা, যদি ময়লা থেকে থাকে সেটা কিন্তু হবে না, ভালোভাবে ঝেড়ে পরিষ্কার করে নিয়ে আমরা সরাসরি পোস্ট শুরু করে দিলাম। তো বন্ধুরা, কিভাবে মালটি তৈরি করবেন, হ্যাঁ আবারও বলে দিচ্ছি কিভাবে মালটি আপনি বানাবেন বার্নিশের সোনালী কালারের। তো এটা আমরা ভিডিও শেষে আপনাদেরকে দেখাবো। তার আগ মুহূর্তে আপনারা কাজগুলো দেখুন যে কিভাবে আমরা মার্কিন কাপড় দিয়ে ডলে ডলে সোনালী কালারের যে আস্তরটি, এটা যদি আপনি শুরু থেকে না করেন তাহলে কিন্তু আপনার সোনালী কালারটা থাকবে না। সোনালী কালার বলতে একদম সেম বার্নিশটা হবে সোনালী কালারের বার্নিশ, ঠিক আছে? তো এই জন্য আমাদের প্রথম কোট হচ্ছে শুকনো করে টান দেওয়া এবং শুকনো করে প্রতিটা ডিজাইনের ভিতরে ডলে ডলে পোজ দেওয়া। তো এটাই হচ্ছে আমাদের প্রথম কাজ। হ্যাঁ, তো তারপর দ্বিতীয় কাজ যেটা, সেটা হচ্ছে আপনাকে কি করতে হবে। দ্বিতীয় কাজে আপনাকে অবশ্যই অবশ্যই তুলি ব্যবহার করতে হবে, যেটাকে বিরাস বলেন আপনারা, কিংবা আমাদের অঞ্চলে এটাকে তুলি বলে। তো তুলি দিয়ে আপনাকে প্রতিটা কোনাকানিতে অবশ্যই অবশ্যই ডিজাইনের ভিতরে পৌঁছে দিতে হবে এই সোনালী কালারের আস্তরটি। এই যে লক্ষ্য করুন, আমরা কিন্তু অলরেডি তুলি দিয়ে এটাকে ডলে ডলে দিচ্ছি এবং কোনাকানিতে যাতে করে ভালোভাবে পৌঁছে যায় এই দিকগুলোও কিন্তু আপনাকে ভালোভাবে খেয়াল রাখতে হবে। যখন আপনাকে এই আস্তরটি করা হবে, মিনিমাম আপনাকে রোদ্দুরে রেখে দিতে হবে 1 থেকে 1.5 ঘন্টা। এতে করে কি হবে, হ্যাঁ বন্ধুরা, এতে করে যে আমরা ফ্রেশ পাউডারটি দিলাম ওই ফ্রেশ পাউডারটি হার্ড হবে। পরবর্তী স্টেপে যখন আপনি ডলা ঘষার কাজ করবেন, মানে অনায়াসে এটা ন্যাচারাল ফিনিশিং হবে। মোম পুটিং যখন করবেন, করার পরে তো অবশ্যই মরা সিরিজ পেপার দিয়ে কিন্তু আর একটা ডলা দিতে হয়, বিশেষ করে যারা বার্নিশের কাজ করে। তো চলুন আপনাদেরকে দেখাই কিভাবে আপনি সোনালী কালারের বার্নিশটি তৈরি করবেন। তো দর্শক, একটা ফ্রেশ পাত্রতে কিংবা একটা খুঁড়া হোক বাটি হোক, সেটাতে আপনাকে গালা প্রথমত ঢেলে নিতে হবে তো তারপর যেটা করবেন, কিছুটা স্পিরিট আপনাকে মিলিয়ে নিতে হবে এবং ওটা কিন্তু অতিরিক্ত মোটা রাখা যাবে না, এটা একটু করে পাতলা করবেন। তারপরে যে লক্ষ্য করুন, এটা হচ্ছে ফ্রেশ পাউডার। দর্শক, ফ্রেশ পাউডারের কাজ কি এটা তো আপনাদেরকে আমরা বারবার বলে দিচ্ছি। তো ফ্রেশ পাউডার দিয়ে এই সোনালী কালারের ভিতরে আপনাকে কি কি রং মিলাতে হবে, কিছুটা সিঁদুর মিলাবেন। এই যে দেখুন, কিছুটা সিঁদুর মিলাচ্ছি এবং চায়না পিউরি যেটাকে বলে এবং এলামাটি রং, এই তিনটা রং কিছুটা মিলিয়ে ভালোভাবে মার্কিন কাপড় দিয়ে এটা নাড়িয়ে নেবেন। এর পরবর্তীতেই আপনি এই যে লক্ষ্য করুন যে হয়ে গেছে আমাদের আস্তরটি বানানো। তো এভাবে বানিয়ে আপনি চাইলে আপনার খাটেও করতে পারেন, প্লাস দরজায়ও করতে পারেন। তো আমরা দরজায় করেছি। তো দেখুন, এই যে অলরেডি আমাদের এটা রোদ্দুরে রেখে দিয়েছি আস্তর করে। তো এটাই ছিল কমপ্লিট প্রসেসের একটি ভিডিও। দেখে যদি ভালো লাগে তো অবশ্যই একটি লাইক করুন।